প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও তিথি মুরগির খামার করে অনেক ইনশাল্লাহ ভালো আছি। আপনারা যারা অনলাইনে তিথি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, আপনারা আমাদের কাছ থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনাদের যদি তিথি মুরগির ডিম বাচ্চা লাগে ফোন করবেন, টাইগার মুরগির ডিম বাচ্চা লাগলে ফোন করবেন, কোয়েল পাখির ডিম বাচ্চা লাগলে আমাদের কাছ থেকে ফোন দিয়ে বাচ্চার ডিম সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলার বয়স আজ সাত দিন। এগুলা তিথি মুরগির বাচ্চা। ইনু কিছু টার্কির আছে। এই যে এগুলার বয়স তিন দিন। এগুলা তিথির বাচ্চা, তিন দিনের বাচ্চা। দেখতে পাচ্ছেন কি চঞ্চল, কি সুন্দর বাচ্চা। এগুলা কয়েকটা কালার হবে। এই যে এগুলার বয়স ছাব্বিশ দিন, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এই যে এগুলার বয়স চোদ্দ দিন, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চা আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন করে নিতে পারবেন। এই যে অরিজিনাল তিথি মুরগি, এগুলা রানিং ডিম পারতাছে। এই ডিম থেকে সংগ্রহ করে বাচ্চা ফুটিয়ে ইনশাল্লাহ আমরা বাচ্চা অনলাইনে সেল করি, বিক্রি করি। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে এখানে বাচ্চা আছে চোদ্দ দিন বয়সের, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। একটা ভ্যাকসিন করা আছে। আর অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাবেন। এই যে এগুলা দেখতেই পাচ্ছেন, এগুলা যেহেতু রানিং ডিম পারতাছে, দেখতেই পাচ্ছেন ঘাস দিছি। এগুলা বেশিরভাগই ঘাস খা। আমরা দিনে দুই তিনবার একর ঘাস খাওয়াই। ফিট তেমন একটা কিনে খাওয়াইতে হয় না, ফিট সকালবেলা দেই, রাতের বেলা দেই, সারাদিন ঘাস খা। দেখতেই পাচ্ছেন ঘাস কীভাবে খায়। ঘাস যেহেতু ছোটো ছোটো করে কেটে দিই, দিলে ঘাস গরু খায়। এই যে বাচ্চা, এইগুলার বয়স এগারো দিন, আপনারা চাইলে এইগুলো নিতে পারবেন। এইগুলার বয়স ছাব্বিশ দিন, এইগুলো নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল বাচ্চা আছে, ডিম আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর তিথি মুরগির বিশেষ কারণ, তিথি মুরগির রোগ বালাই একেবারেই নেই, একেবারেই কম। ভ্যাকসিন করা বাচ্চা দিয়ে খামার শুরু করলে আশা করি আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন, যেহেতু এগুলা ঘাস লতা পাতা বেশি খেয়ে থাকে, এর জন্য অসুখ বিসুখটা খুব কম হয়, হয় না তেমন একটা অসুখ। আপনারা চাইলে পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে নব্বই পিস রানিং ডিম পাড়া মুরগি আছে। এগুলা বা ডিম থেকেই বাচ্চা ফুটিয়ে আমরা বিক্রি করি। এই যেগুলা বাচ্চার বয়স এগারো দিন, আপনারা চাইলে নিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। ধন্যবাদ।